নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী শ্রোতারা, আল্লাহর অশেষ মেহেরবানিতে অবশ্যই ভালো আছেন। আজকে গতদিনের মতন আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গতদিনে যে সমস্ত আমলের কথা বলেছি, আশা রাখি যে আপনারা অবশ্যই এগুলো দেখছেন, আমল করছেন। আজকেও ছোট্ট একটি দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দোয়াটির অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ দোয়াটি শ্রবণ করব, আমল করব, নিজে শিখব, অন্যকে শেখার জন্য সুযোগ করে দেব। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিন ভিডিওগুলো দেখার পর লাইক করবেন, শেয়ার করবেন এবং উৎসাহমূলক ভালো লাগলে কমেন্ট করবেন এবং আমাকে উপদেশ দিবেন। আমার চাইতে যারা জ্ঞানী ব্যক্তিরা দেখছেন, যদি কোথাও আমার ত্রুটি থাকে এই বিষয়গুলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এতে আমি খুব উপকৃত হব এবং আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আসুন আজকের আমাদের কি অনাকাঙ্ক্ষিত সেই আমলটি বা সেই দোয়াটি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবী তাবেঈন পর্যন্ত তারাও করেছেন এবং আজকের যে সমস্ত নেককার ওলি আউলিয়া রয়েছেন, আল্লাহওয়ালা রয়েছেন, রসুলের বন্ধু বর যারা রয়েছেন, আলেমরা রয়েছেন, এই আমলটি করে যাচ্ছেন। চলুন আমরা জেনে নিই কোন আমল। তার আগে সম্মানিত দর্শকবৃন্দ, এই আমলটির ফজিলত জানব যে আসলে এই আমলটি করলে আমাদের কি হবে। চলুন দেখে নিই কি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এই আমলটি করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তার মানে কি, এই আমলটি যারা করবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিবেন। ওয়াজিবটা কি? যেটা ফরজের কাছাকাছি, ফরজের নিচের স্থান হচ্ছে ওয়াজিব। তার মানে এই আমলটি যার ভিতর থাকবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিবেন। তাহলে কোন আমলের কথা বললেন, কোন দোয়ার কথা বললেন? যে দোয়াটি, যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মতো নগণ্য মানুষদেরকে জান্নাত ওয়াজিব করে দিতে পারেন। চলুন জেনে নেই দোয়াটি কি। সম্মানিত দর্শক, মনোযোগ সহকারে শুনবেন, আমার সাথে পড়বেন, বলবেন এবং এটি মুখস্থ করবেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো তোমরা ফজর সালাত আদায় করার পর কমসে কম তিনবার এই দোয়াটি পড়ো এবং মাগরিব সালাত আদায় করার পর সর্বনিম্ন হলেও তিনবার এই দোয়াটি আমল করো। কি দোয়া? চলুন দেখে নেই। আল্লাহ রসুল বলছেন, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদির রাসূলা।
তাহলে বলছেন রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দ্বীন ওয়া বি মুহাম্মাদুর রাসূলা, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দ্বীন ওয়া বি মুহাম্মাদুর রাসূলা। তাহলে ছোট্ট দোয়া সম্মানিত সুধীরা, ছোট্ট দোয়া মুখস্থ করলে অফুরন্ত ফজিলত রয়েছে। জান্নাতের মতন অনাকাঙ্ক্ষিত আশা, আগ্রহ এবং না দেখা জিনিস, যেটা চোখ কোনোদিন দেখেনি, অন্তর কোনোদিন কল্পনা করেনি, মন কোনোদিন ভাবেনি, তার নাম জান্নাত। সেটি পাওয়ার জন্যই আমাদের এত আশা, এত আগ্রহ, এত আকাঙ্ক্ষা। ইনশাআল্লাহ অবশ্যই সেটি পাওয়ার জন্যে এতটুকু জিনিস একেবারে আমাদের জন্য পালনীয় বা অবশ্যই এই জিনিসটাকে আমলীয় করা খুবই জরুরি। তাই আমরা দোয়াটি মুখস্থ করে প্রত্যেক দিন ফজর সালাতের পর এবং মাগরিব সালাতের পরে আমরা কি করব, কমসে কম তিনবার করে এই দোয়াটি আমল করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার সুযোগ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।